একটি ষড়যন্ত্রকারী মহল কোনোভাবে ভালোভাবে তারা নিচ্ছে না তারা তাদের রেখেছে এবং তারা সোশ্যাল মিডিয়ায় সহ ছাত্রদলকে ছাত্রদল করার জন্যে তারা সোশ্যাল মিডিয়ায় নিয়োজিত রয়েছে এবং তারা ইস্যু খুঁজে বের করছে সামান্য কোন ইস্যু পেলে এই ছাত্রদলের বৃহৎ পরিকল্পনা এবং আমাদের এই সাধারণ শিক্ষার্থীদের মতামত নিয়ে ছাত্রদলের পথ চলে তার বিঘ্ন ঘটানোর জন্যে গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে অনুষ্ঠান থেকে স্পষ্টভাবে বলতে চাই সেই কুয়েটের যে শুরুর যে ঘটনা কে এই ঘটনার সূচনা করেছিল তাকে চিহ্নিত করে অতি দ্রুততম সময় বিচারের আওতায় নিয়ে আসতে হবে গতকাল মধ্যরাত থেকে একটি ভিডিওর মাধ্যমে স্পষ্ট হয়েছে কত বড় ষড়যন্ত্র হচ্ছে কত বড় ষড়যন্ত্রের মাধ্যমে ছাত্র দলের কার্যক্রমকে প্রশ্নবিত করার জন্য একটি মহল লিপ্ত রয়েছে আমরা বিগত সময়ে বারবার এই বাংলাদেশে গুপ্ত রাজনীতির অবসান চেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশাসনের সাথে যতবার ছাত্রদলের দলের মিটিং হয়েছে ততবারই ছাত্রদল দল গুপ্ত রাজনীতির বিরুদ্ধে বারবার অবস্থান ব্যক্ত করেছে আমরা বারবার আমাদের সকল সমাবেশে সকল মাধ্যমে আমরা সোশ্যাল মিডিয়াতেও আমরা বারবার এই গুপ্ত রাজনীতির অবসান চেয়েছি বাংলাদেশে কোনো আন্ডারগ্রাউন্ড ছাত্র রাজনীতি থাকা চলবে না আমরা এটি বারবার নিশ্চিত করেছি দাবি করেছি কিন্তু যারা আন্ডারগ্রাউন্ডে বেড়ে ওঠা যাদের রাজনীতি হলো আন্ডারগ্রাউন্ড এবং গোপনে এবং ষড়যন্ত্রমূলক রাজনীতি তারা আন্ডারগ্রাউন্ড রাজনীতিকে এখনো বের হতে পারছে না প্রিয় উপস্থিতি তার এই ধারাবাহিকতায় গতকাল কুয়েটে একটি মিছিল থেকে আমাদের ছাত্র দলের সমর্থক এবং কর্মীদের উপর যারা এখন আমাদের কোনো কমিটি নেই কুয়েটে ছাত্র দলের কোনো কমিটি নেই এবং কিন্তু আমাদের সমর্থক এবং কর্মী রয়েছে সেজন্যে সদস্য ফরমকে কেন্দ্র করে তার আগের দিন সংঘর্ষের আগের দিন ছাত্র দলের সদস্য ফরম বিতরণকে কেন্দ্র করে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং কয়েকটি ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতে পেয়েছি যে বৈষম্য বিরুদ্ধে নামধারী কতিপয় গুপ্ত সংগঠনের নেতা কর্মীরা যখন মিছিল নিয়ে যাচ্ছিল তখন নিরীহভাবে ছাত্র দলের কতিপয় ভাইয়েরা আমাদের হেঁটে যাচ্ছিল তখন অতর্কিত একজন শীর্ষ নেতা এই গুপ্ত সংগঠন এবং বৈষম্য বিরুদ্ধে নামধারী একজন শীর্ষ নেতার নির্দেশে এবং সরাসরি তার নির্দেশে এবং তিনি সরাসরি অংশগ্রহণের মাধ্যমে আমাদের ছাত্র দলের বাইদের উপর আক্রমণ চালানো হয়েছিল আমরা সেখানে সিসি ফুটেজ সিসি ক্যামেরা রয়েছে আমরা সবগুলো সিসি ক্যামেরা ফুটেজ বিশ্লেষণের মাধ্যমে পুঙ্খানুপুঙ্খ তদন্তের দাবি করছি যে বা যারাই জড়িত থাকুক তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এই দেশে আর মদ কালচার থাকা চলবে না যখন ইচ্ছে হবে আক্রমণ করা হবে সেই কালচার আমরা আর মানবো না আমরা সেখানে সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে আমরা সেগুলো বিশ্লেষণ করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিনীতভাবে অনুরোধ করছি আমরা ধৈর্য আমরা ধৈর্য সহকারে এই পথ পাড়ি দিয়ে এসেছি বিগত সাত মাস অনেকগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে যার মাধ্যমে বৃহৎ সংঘর্ষের সূচনা হতে পারত কিন্তু ছাত্রদল দল নীরবে নিবৃতে আমরা আমাদের ছাত্র রাজনীতি নতুন ধারার ছাত্র রাজনীতি উপহার কল্পে ছাত্রদল নিরলস পরিশ্রম করে যাচ্ছে এই আমার ছাত্রদলের মহানগরের ভাইরা যারা ঢাকার যারা রাজধানীর বুকে সবচেয়ে বেশি জুলাই আগস্ট আন্দোলনে ভূমিকা পালন করেছে এবং বিগত বিরুদ্ধে যারা সবচেয়ে বেশি লড়াই করেছে সংগ্রাম করেছে যারা এই সাড়ে পনেরো বছর আমার এই ভাইরা আমার এই মহানগর ছাত্র ভাইরা যারা একদিনও বাবা মার সাথে ঘুমাতে পারেনি যাদের নামে শতাধিক পণ্য রয়েছে যার সহকর্মীরা গুমের শিকার হয়েছে যার সহকর্মীরা পাশে থেকে হত্যার শিকার হয়েছে নির্যাতনের শিকার হয়েছে স্বাভাবিক জীবন যাপন করতে পারে নাই আমার এই মহানগর ছাত্রদলের ভাইরাই বাংলাদেশের নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা এবং এই মহানগর ছাত্র দলের অবদানকে অস্বীকার করে এই জুলাই আনুষ্ঠান আন্দোলনের কোন ইতিহাস লেখা চলবে না যদি কেউ লেখার চেষ্টা করে আমি তাদেরকে অনুরোধ জানাচ্ছি আপনারা সাড়ে পনেরো বছর এ ধরনের সুযোগ্য নেতৃত্বের জন্ম দিয়ে তারপর তাদের সম্মুখীন হওয়ার চেষ্টা করবেন উপস্থিতি আমরা অবগত হয়েছি গতকাল কতিপয় কুয়েটের শিক্ষার্থীবৃন্দ এবং বৈষম্য বিরুদ্ধে নামধারী গুপ্ত সংগঠনের কতিপয় যাদের অংশগ্রহণ বেশি ছিল তারা বিসি স্যারকে রাত দুইটি পর্যন্ত অবরুদ্ধ করে রেখেছে অর্থাৎ আমরা লক্ষ্য করছি যে কিছু কিছু ক্যাম্পাসে রাজনীতি থাকা চলবে না বলে কতিপয় গুপ্ত সংগঠনের নেতারা তাদের একক সংগঠনের আধিপত্য বিস্তারের জন্য বিভ্রান্ত করছে আমরা এক্সাম্পল দিতে পারি উদাহরণস্বরূপ বলতে পারি এই তিতুমির কলেজে জুলাই আগস্ট আন্দোলনের পরবর্তীতেই যে ছেলেটি সবচেয়ে বেশি পলিটিক্স থাকা চলবে না বলে আন্দোলন করেছে অনুসরণ করেছে এবং শিক্ষক বরাবর বারবার স্মারকলিপি দিয়েছে পরবর্তীতে দেখা গেল এই কিছুদিন আগে ছাত্র শিবিরের যে কমিটি হয়েছে দেওয়া সেখানে তাকে সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা করা হয়েছে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটি সবচেয়ে বেশি ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকা চলবে না বলে রাজু ভাস্কর যে আন্দোলনে ডাক দেয় বিনা কারণে রাত দশটার পরে রাত এগারোটার পরে বিনা কারণে সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিয়ে যেন স্টুডেন্টদের বিভ্রান্ত করার মাধ্যমে তার নিজ আন্ডারগ্রাউন্ড সংগঠন নেতাকর্মীদের রাজনীতি অবস্থান নেয় পরবর্তীতে দেখা গেল ছাত্র শিবের কমিটিতে তাকে গুরুত্বপূর্ণের পদে রাখা হয়েছে আমরা এগুলো বোঝার সক্ষমতা আমাদের রয়েছে বাংলাদেশের ছাত্র সমাজকে বুকা ভেবে যারা বারবার ঢুকা দেওয়ার চেষ্টা করে আমি বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ সবচেয়ে মেধাবীরা এই গুপ্ত সংগঠনের এই অপকর্ম সম্পর্কে তারা সজাগ রয়েছে সে কারণে তাদের এই ধরনের ষড়যন্ত্র কর্মকাণ্ড সাধারণ শিক্ষার্থীদের কাছে গ্রহণযোগ্যতা পায়নি সেজন্যে শুরুতে যেভাবে জিরো পার্সেন্ট কন্ট্রিবিউশন হান্ড্রেড পার্সেন্ট সেলিব্রেশন নামে স্টুডেন্টদেরকে বিভ্রান্ত করতে চেয়েছিল কিন্তু আগস্টের পরপরি পরপরই যখন দেখা গেল শহীদ পশীন সহ শতাধিক ছাত্র দলের নেতা কর্মী এই জুলাই আগস্ট আন্দোলনে হত্যা শিকার হয়েছে তখন এই ষড়যন্ত্রকারীরা তখন এই আন্ডারগ্রাউন্ডের ষড়যন্ত্রকারীরা আবারও তারা গুপ্ত অবস্থায় তারা সাধারণ শিক্ষার্থীদের নিকট পাশে মিলেমিশে আবারও নতুনভাবে এতদিন পরে এসে সাত মাস পরে এসে আবারও নতুন নতুন ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে প্রিয় উপস্থিতি আমরা আরেকটি বিষয় লক্ষ্য করছি যখনই এই দেশের কতিপয় নেতৃত্ব গড়ে উঠেছে যারা মূলত মিডিয়ার মাধ্যমে তাদের পরিচিতি বেশি রয়েছে যারা বাংলাদেশে কোথাও সভা সমাবেশে যায় না তাদের সংগঠনের কমিটি গঠন করে কিন্তু বাংলাদেশের কোনো একটা উপজেলায় তাদের উপস্থিতি দেখি না কোনো একটি জেলায় তাদের একটি মিছিল পর্যন্ত আমরা দেখি না কোনো একটি মাস গ্যাদারিং তো পরের কথা তাদের কমিটির একটি আলোচনা সভা আমরা আজকের পর্যন্ত কোনো জেলায় দেখিনি কিন্তু তারা ঢাকায় বসে বসে অনেক বড় বড় বয়ান দেয় তারা অনেক সোশ্যাল মিডিয়ায় তৈরি করে শুধু তাই নয় এবং তারা গুপ্ত সংগঠনের উপর ভর করে ছাত্র দলকে বারবার প্রকাশ্য হুমকি দেয় আমরা সতর্ক করছি বিনয়ের সহিত সতর্ক করছি সতর্কভাবে কথা বলবেন সতর্কভাবে কথা বলবেন ছাত্র দল একদিনে জন্ম হয়নি এই ছাত্রদলকে ধমন করার কথা বলেন বারবার হুমকি দেন আপনারা আগে এই ছাত্র দলের অতীত ইতিহাস কি বর্তমান পরিস্থিতি কি সাংগঠনিক সক্ষমতা কি সেগুলো বিবেচনা করে তারপর কথা বলবেন হুমকি দেবেন না আপনাদের হুমকিতে আমার একজন ওয়ার্ডের কর্মীও নয়)